আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু একটা চমৎকার একটি প্যাকেজের অফার রয়েছে, যেটাতে কিনা আপনারা সাত হাজার টাকা ইনভেস্ট করে মাসিক আয় করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা। সেটা কিভাবে আমাদের শাকিল ভাই বলবে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
আমাদের দেশে অনেক বেকার বাইরে আছে বা অনেক আছে যে গাড়িতে স্কুল কলেজ ভার্সিটি বাজারঘাট বা বিভিন্ন রকম অনুষ্ঠান, ইসলামিক অনুষ্ঠান হয়, অনেক মাহফিল হয় বিভিন্ন জায়গায়, একটা মানে তিন থেকে চার ঘন্টা সময় দিয়ে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র সাত হাজার টাকা ইনভেস্ট করলে।
হুম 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 সাত হাজার টাকার পণ্য কিনি, কি কি পণ্য কিনি, কি কাজ এটার?
জি আজকে বাংলাদেশের যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, আলু কাটার, চিপস কাটার যত রকম মেশিন আছে সব মেশিনই নিয়ে আসছি।
হুম
তো আমরা এখানে একটা বারো পিসের প্যাকেজ রাখছি, যেটা হলো গ্যাসের, কারণ এটা আছে ইলেকট্রিক।
আচ্ছা, গ্যাসের ইলেকট্রিক, এটা দেখেন।
ইলেকট্রিক লাইন অনেক জায়গায় দেখাতে পাওয়া যায় না, যারা ফাস্টফুডের দোকান আছে তারা হয়তো পায়, যারা বাইরে কাজ করে তারা গ্যাসের চুলা, গ্যাসের সিঙ্গেল একটা চুলা, একটা গ্যাস সিলিন্ডার দিয়ে যে কোনো জায়গায় নিয়ে ব্যবসা করতে পারবেন।
মানে এই ধরনের ভাজাভাজি যে আইটেমগুলো আছে দেখেন, এরকম একটা আলুর চিপস যেটাকে বলে, ঠিক আছে, এরকম ধরনের যে ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছেন বিভিন্ন ধরনের চিপস।
ভাই এই যে দেখেন আমি দেখাই আপনার ব্যবসাটা একদম সহজ। একটা আলু, এই জাস্ট একটা পাঁচ টাকা সাত টাকা একটা আলু নেবেন, আলুটার মাছ মাছ বরাবর একটা শিক লাগবে, এই আলুটার মাছ বরাবর এটা ফুটা করে একটু ঘুরাই দিব, এটা ঘুরাই এটা ফ্রি করে নেব।
এখন আলুটি, হ্যাঁ হ্যাঁ হুম শিক থাকবে, হুম ফ্রি করে নেব।
তারপরে এই একটা বাঁশের কাঠি লাগবে, এই কাঠিটা আমরা এখানে এই গ্রুপ ফুটা অনুযায়ী আবার ঢুকাই দিলাম, ঢুকাই এটা শেষ পর্যন্ত নিয়ে নিলাম।
আচ্ছা, কাঠি থাকবে, ঢুকিয়ে দিলাম। হুম
এই যে একটা মেশিন দেখেন, এটা একটা চায়না অরিজিনাল এসএস, এটা কিন্তু এসএস এর, এটার উপরে একটা পেপার লাগানো আছে, দুইটা আরো এক্সট্রা আলাদা বিলেটে দেওয়া থাকবে, যেটা হলো অরিজিনাল চায়না।
আচ্ছা, চিপস কাটার যেটা, আচ্ছা ব্লেড দেওয়া আছে এক্সট্রা।
এই যে এই মেশিনগুলা, যেটা এক নাম্বার চায়না এক নাম্বারটা, যেটা বিশ বছর গ্যারান্টি আছে।
এই মেশিনগুলা আলু কাটার
এই একটা সিঙ্গেল মেশিনও যদি কেউ চায় সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল যারা নিবে তারা এই মেশিনটা শুধুমাত্র তেইশশো টাকা দাম, মাত্র তেইশশো টাকা দাম এক নাম্বার।
তেইশশো টাকা সিঙ্গেল দাম।
এবং একটা মেশিন নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, ঘরে পাঠাই দিব। আর ডেলিভারি চার্জটা একটা মেশিন, যারা শুধু মেশিনটা নেবেন, এই শুধু মেশিনটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, একটা প্যাকেজ আছে, বলবো একটু।
এবং আমরা প্যাকেজটার সাথেও আমরা বলে দিব।
আমরা আলুটাকে কেটে দেখাই, চিপসে পরিণত করব।
ভাই এই আলুটা ঢুকাইলাম না, আলুটা এই মাথায় নিলাম, এই যে বাড়তি পাটটা আছে না, হ্যাঁ এই পাটটার মধ্যে এটা ছুটে চাপ দিয়ে ঢুকাই নিব, দিয়ে এখন বিলেটটার কাছে নিয়ে দিব।
দেখেন আলু দিয়ে একটা রিং চিপস বানাবো। হুম ঢুকিয়ে দিলাম।
এই জিনিসটারে উপর দিকে চাপ দিয়ে ধরলেই পরে এদিক থেকে ধাক্কা দিলেই বিলেটের কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এখন এটারে কাটবো কিভাবে, এই দেখেন এটারে এই যে আস্তে আস্তে এটা, এই দেখেন আস্তে আস্তে এটা ঘুরাবো, সামনের দিকে যাবে ঘুরে ঘুরে,
হুম দেখেন কিভাবে কাজ করবেন সেটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখেন আমরা কিন্তু একটা চিপস তৈরি করতেছি, ঠিক আছে, ওরকম ধরনের রিং চিপস যেটাকে বলে।
যত জোরে ঘুরান সমস্যা নাই, তো আস্তে আস্তে করলে সুন্দর হবে, ভাঙবে না।
আচ্ছা, জোরও দিতে পারবেন, আস্তেও দিবেন, কোনো সমস্যা নেই।
আর এটা দেখেন আবার মাথাটারে এই পাশে নিয়ে যাবো, এটা এখানে নিয়ে এই মাথাটারে আমরা এখানে একটু আটটাই নেব, আটটাই নেব, ঠিক আছে।
হুম আচ্ছা, একটু লক করে নিব।
এটারে দেখেন এই মাথাটারে একটু, এটা একটু বেঁকায়া এটারে আটটায় নিব, এই তাহলে এটা কি লক করে নেব।
আচ্ছা আচ্ছা হুম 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 একটু লক করে নিলে সেটা লম্বা করতে সুবিধা হবে।
এটা দেখেন, দেখেন যত লম্বা করতে চাই আলুটারে এভাবে টানবো, যত বড় করতে চাই আমরা, যত বড় আলু নিব
দেখেন ও রে কত সুন্দর। দেখেন এভাবে পাঁচ টাকার আলু কিনে খরচ করে আপনারা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচতে বিক্রি করতে পারেন, ঠিক আছে।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম হয়ে যাবে আলু। ভাই এটা যত আপনি টানবেন এত লম্বা হবে, যত টানবেন লম্বা হবে।
দেখেন যত টানবেন লম্বা, অনেক লম্বা করা যাবে এটা, ঠিক আছে।
ভাই আমরা এখানে হয়তো আমাদের গ্যাস নাই, কারণ গ্যাসটা দেখাইতে পারতেছি না।
হুম আচ্ছা আচ্ছা, আমরা ইলেকট্রিকটা দেখেন, ইলেকট্রিক ছাঁকনি থাকবে বাজাবাজি করার জন্য।
এখানে আমরা ইলেকট্রিকটা রাখছি, দেখেন এখানে দেখেন ইলেকট্রিক সাথে এরকম একটা ছাকনি থাকবে, ছোটো বড় সব ধরনের কাজই করতে পারবেন আপনি। এই যে ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম, এখন আমরা কি করবো, এটাতে তেল দিলাম
হুম সরাসরি সরাসরি দিয়ে দিলাম, কত সুন্দর আলু দিয়ে রিং চিপস হয়ে যাবে। তো পাশাপাশি এটা হতে থাক, আমরা একটু প্যাকেজে কি কি থাকবে একটু দেখি।
ভাই। আরেকটা আলু কাইটা দিয়ে দেই, অনেকে বলে যে একটা কাটলে আরেকটা কাইটা দেখান, আমি আরেকটা আলু কাটাম, এই আরেকটা আলু কাইটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা আলু কেটে আমরা আপনাদেরকে আইডিয়া দিয়ে দেখাচ্ছি, বা এর পরিবর্তে কটা ফ্রেঞ্চ ফ্রাই দিতে পারেন।
দেখেন ভাই, আমরা এক এক করে সব দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শেয়ার দিয়ে দিবেন।
হুম
এই কাঠিটা আবার কাটলাম, এই শিকটা বাঁশের শিকটা ঢুকাইলাম, এটা টান দিয়ে আবার সামনে আনলাম, দেখেন এইটুক বাড়তি ফেলে দিব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দ্বিতীয় আলুটা কিভাবে করবেন সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আবার এখানে দিলাম, এই যে এখানে চাপ দিয়ে এটা আটটাই নিলাম।
হুম
এখন আবার এটা উপর দিকে দিয়ে এটা নিচে লাস্টে একদম লাস্ট পর্যন্ত ব্লেড পর্যন্ত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লেড পর্যন্ত দিয়ে ঘুরালি হয়ে যাবে, জোরেও ঘুরাতে পারেন, আস্তেও ঘুরাতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা দিয়ে আমরা এটা রে এটা দেখেন
দেখেন কত সুন্দর শেষ আলু কাটা।
শেষ। এটা এখন আমরা এটা টান দিয়ে এটা এখান থেকে বের করে নিব, নিয়ে আমরা আবার এইটারে মাথায় নিয়ে এটারে একটু ব্যাকা করে এটা রাখটাই দিব, যাতে আমরা টানলে যাতে না ছিঁড়ে যায়।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর। আচ্ছা আচ্ছা, লক করে নিব।
লক করে নিব এটা, এই লক করে নিলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, হুম আচ্ছা, আস্তে টান দিবেন,
এখন দেখেন ঠিক আছে, জুড়ে টানবেন, আস্তে টানবেন, এ দেখেন আস্তে টানবেন, যত বড় করতে চান এত বড়ই করতে পারেন, আস্তে টানবেন।
বড় করতে পারবেন, সমস্যা নেই।
জাস্ট এটা দিয়ে আমরা এখানে বসাই দিলাম। দেখেন
ও রে অসাধারণ, কত চমৎকার। তারপর
এই একটা মেশিন যারা কিনবেন মাত্র থাকবে তেইশশো টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে দিয়ে দিব যে কোনো প্রান্তে।
তেইশশো টাকা। আচ্ছা, এটাও সিঙ্গেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইটা এক্সট্রা ব্লেডে থাকবে, এটা এক পিস করে দাম বলে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আমরা এই মেশিনটা ইলেকট্রিক, এগুলা কিন্তু ইলেকট্রিক মেশিন।
ভাজার জন্য। হুম হুম,
এই ইলেকট্রিক, এটা হলো তিন লিটার, সিলভার কাস্ট কোম্পানি, এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, তিন লিটার।
তিন লিটার সিলভার ক্রাস্টের ডিপ ফ্রায়ার। আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে থাকবে একটা জালি থাকবে, এটা ছোট দানার কিছু করলে এখানে করতে পারবেন
নেট থাকবে, ভাজাভাজি করে ছোট কিছু করলে ওটাতে করবেন, বড় ধরনের রিং চিপস করলে সরাসরি দিতে পারবেন।
ভাই। এটা পাঁচ হাজার টাকা নর্মাল সেল করি, আমরা অফার দিচ্ছি পাঁচ বছর ওয়ারেন্টি সহ মাত্র থাকবে চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
আমরা কিন্তু তিন লিটার পর্যন্ত তেল ভরে দিলে আসবে, দেড় লিটার তেল দিয়েও কাজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
হ্যাঁ, এটারই এটা একটা বড়, এটার সাথে কিন্তু ডাকনা আছে, হ্যাঁ ডাকনাও আছে সাথে কিন্তু, হ্যাঁ ডেকে রাখতে পারবেন।
আচ্ছা, বড় সাইজের ঢাকনা আছে, ঢেকে দিতে পারবেন চাইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সাইজেরও আছে হপম্যান।
আচ্ছা, এটা হলো একটা বড় হোপম্যান্স কোম্পানি, ছয় লিটার ক্যাপাসিটি, এটা সিঙ্গেল, এটার আবার ডাবলও আছে, চলে বেশি সিঙ্গেলগুলা।
আচ্ছা, মানে চেম্বারটা সিঙ্গেল এবং ডাবল।
হ্যাঁ, এটার সাথে এরকম একটা ছাকনি আছে, হ্যাঁ এটা এস এস এর পাঁচ বছর এটার ওয়ারেন্টি আছে, কয়েলের কোনো সমস্যা ফ্রিতে সার্ভিস পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা ছয় লিটার ক্যাপাসিটি, এটা electric deep fryer machine.
Electric deep fryer,
আল্লাহ দুনিয়াতে যত রকম বাজাবাজির কাজ আছে সব করতে পারবো, আমরা কাজ করে কিছু দেখাবো দেখেন।
তেলে ভাজাভাজির কাজ। আচ্ছা, আস্তে আস্তে দেখাচ্ছি।
তো এটা দাম পড়বে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে হোপম্যান্সের, এটা সিঙ্গেল চেম্বারেরটা।
ছয় লিটারটা ছয় হাজার পাঁচশো, পাঁচ বছর ওয়ারেন্টি আছে ভাই। সিঙ্গেল চেম্বারেরটা প্রত্যেকটার সাথে একটা করে জালি থাকবে।
আচ্ছা, জালি থাকবে।
এখন প্যাকেজটার কথা বলি, এটা হলো একটা মেশিন দেখাইলাম।
হুম, প্যাকেজে কি কি থাকবে একটু দেখি।
আচ্ছা, এখানে একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন রাখছি দেখেন, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রায়ার কাটার মেশিনও আছে দেখেন, কারণ ব্যবসা করবেন, অনেকে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, অনেকে চিপস খাবে, এই ধরনের কাজগুলো।
এটাই যে যে আলুটা কাটলাম আমরা কিভাবে কাজ করব ভাই, এটার কাজটা করা একদম সহজ। এরকম একটা আলু আলু ফ্রেঞ্চ ফ্রাই করলে একটু বড় আলু কিনবো, এর দুইটা মাথা একটু সমান করে একটু কাইটে নিব, তাহলে কি হবে আলুটা সমানভাবে চাপ খাবে, সুন্দরভাবে, শক্তি কম লাগবে।
হুম হুম, সমান করে কেটে নিতে হবে। আচ্ছা,
এই মেশিনটার মাঝখানে দুইটা ডাইস থাকবে, এটা যার শুধু এটা বসাই দিব, বসাই দেখেন হালকা একটু দেখেন দেখেন আলুটারে কি ঝনঝন ঝরঝরা আমরা কাইটা নিলাম, দেখেন এই যে।
হুম হুম, দেখেন কত সুন্দর। দিয়ে দেন এখন তেলে দিয়ে দেন।
আচ্ছা, এটা সরাসরি তাহলে দেওয়া যাবে না, এটা হাফ বয়েল, মানে ফুটন্ত পানির মধ্যে পাঁচ মিনিট রাইখে দিব, রাইখে দিয়ে পরে সাইকে নিব, সাইকে নিলে আপনার এটা ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা, সিদ্ধ করে নিতে হবে হাফ বয়েল করে। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা আমাদের, দেখেন এটা, দেখেন এই দেখেন এটা দেখেন আমাদের বেশি ভাজা হয়ে গেছে, দেখেন দেখেন এই দুইটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে।
এই যে এরকম ভাবে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যায়। এই যে দেখেন ডিম চিপস কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি, কত সুন্দর,
আমরা এখানে দেখেন একটু ফ্রেঞ্চ ফ্রাইটা দেই
অসাধারণ। দেখেন একটু যদি কাছ থেকে দেখাই, ও গরম আছে, ধরা যাবে না।
ভাই, এই যে দেখেন আমরা স্পাইল আলু কাটা, স্প্রিং আলু কাটার কাইটা দেখাইলাম।
ওকে দেখেন, হুম হুম, স্প্রিং আলু কাটার এটা দিব।
ফ্রেঞ্চ ফ্রাই করলে আমরা এই নেটটা বসাই দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছেন, হাফ বয়েল।
আমরা এখান থেকে কিন্তু আগে কাইটা কিছু আমরা সিদ্ধ করে হাফ বয়েল করে নিচ্ছি, হাফ বয়েল।
দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাইও বাঁচতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন এখানে দেখেন ভাই, যত রকম ভাজাভাজির কাজ আছে আল্লাহ দুনিয়াতে সব করবেন।
মানে এটা তো সব ধরনের ভাজাভাজি কাজও কিন্তু করতে পারবেন,
এটা খালি যে এটা না, অনেক কাছে ফাস্টফুডের দোকানে দেখবেন এগুলো মেশিন সবাই ব্যবহার করে।
সব করতে পারবেন। হুম
তো এই ফ্রেঞ্চ ফ্রাই কাটাটা যারা নেবে, এটা হলো অরিজিনাল বক্স হবে এটা ভাইয়া, এই যে দেখেন অরিজিনাল বক্স হলো এটা, ডাইস থাকবে, এটা একটা চিকন ডাইস, এই একটা মোটা, দুইটা করে ডাইস থাকবে।
হুম, এটা মোটা। আচ্ছা, মোটা মোটা করার জন্য, চিকন করার জন্য
এটা যারা নেবে, এটা অরিজিনাল চায়নাটা এক নাম্বারটা, এটা আগে ছিল পনেরোশো, আমরা একটু কমাই দিছি, এখন মাত্র এগারোশো, একদম এগারোশো।
এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
পাঁচশো অ্যাডভান্স করলে পাবেন, গাড়ি ভাড়া আলাদা, একদম এগারোশো।
ও আচ্ছা, এটা তো প্যাকেজে থাকবে নাকি?
হ্যাঁ থাকবে, আমি সিঙ্গেল সিঙ্গেল বলে দিতেছি ভাই।
আচ্ছা, সিঙ্গেল যেগুলো আছে সেগুলোর প্রাইসটিগুলো আমরা বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা দেখেন এখন প্যাকেজটার আলাদা আসি। দেখেন এখানে একটা প্যাকেজ, মানে এই সেটটা কিনলে
এখন প্যাকেজটা দেখাই আপনার, সাত হাজার টাকার একটি প্যাকেজ, যেটা নিলে কিন্তু আপনারা দেখেন সাত হাজার টাকা ইনভেস্ট করে সাথে কিছু আলু টালু এগুলো নিলেন, এগুলো নিয়ে কিন্তু আপনারা চাইলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসিক আয় করতে পারবেন।
ভাই, একটা যারা ব্যবসা করে, যারা বাইরে স্কুল বা ভার্সিটি বা বাজার বা বিভিন্ন রকম জায়গা নিয়ে গাড়ি নিয়ে ব্যবসা করে, তাদের কি করতে হবে, একটা গ্যাসের চুলা কিনতে হবে, গ্যাসের সিলিন্ডার ফিট করবেন, আলু পেঁয়াজ যা যেটা কাটতে চান ওটা কিনবেন, যা শুধু কাঁচামালটা কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকার প্যাকেজটা দেওয়া হবে সাত হাজার টাকা,
আর এখানে বাকি সব দিয়ে দিব আমরা। বারোটা আইটেম দিব এখানে, বারোটা আইটেম থাকবে মাত্র সাত হাজার, এবং এক পিসও করে নিতে পারবেন। আমি এক এক করে দাম বলে দিতেছি সিঙ্গেল সিঙ্গেল। আর পুরো প্যাকেজটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা বিকাশে অগ্রিম দিবেন।
সাত হাজার টাকা।
বাংলাদেশ আপনি যেখানে আছেন সেখানে পৌঁছাই দেবো, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যারা প্যাকেজ একসাথে নিবে তাদের জন্য একটা গিফটও আছে। আমরা এই একটা অ্যাফ্রন থাকবে, যেটা আমরা গায়ে পরে রাখবেন, মশলা দাগ টাগ তেলের ছিটা লাগবে না।
আচ্ছা, গিফটও থাকবে, মানে জামাতে লাগবে না।
হ্যাঁ একটা গিফট থাকবে পুরো প্যাকেজ কিনলে।
হুম
আমি একটু বলে দেই, এখানে দেখেন আমাদের কাছে যারা নেবেন, এখানে দুইটা সসের টিউব আছে।
হুম, সসের টিউব
সস টিউবদের কাজটা কি, একটা মেয়োনিজ দিবেন, একটা সস দিবেন, ঢালবেন। সিঙ্গেল কিনলে আশি টাকা পিস। এটা এখানে বারো পিসের মধ্যে এটা থাকবে দুইটা।
দুইটা।
এক কেজি কাঠি, যেই কাঠিটা ঢুকাইলাম এটা হলো বারো ইঞ্চি।
হুম,
আপনি চাইলে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, যে সাইজ নেন, এক কেজি পরিমাণ ওয়েটে থাকবে এটা। এক কেজি কাঠি আলাদা, কাঠি তো শেষ হবে, পরবর্তী লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, যে কোনো জায়গায় দেওয়া যাবে। এক কেজি কাঠি হলো চায়নাটা, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস হবে, দাম থাকবে এটা বারো ইঞ্চি, দশ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ওজনের মাল, দাম একই, একদম পাঁচশো টাকা কেজি, এক কেজি দাম পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা।
তাহলে দুইটা আর একটা তিনটা।
হুম।
ভাই এখানে একটা কর্নফ্লাওয়ার থাকবে।
কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার কাজটা কি হবে, যেগুলো ময় মশলার কাজ, এটা আমরা বলে দিতেছি। কর্নফ্লাওয়ার আর একটা থাকবে কালার, যেটা কালারটা দেখতে সুন্দর লাগে, ইয়েলো কালার নেয় অনেকে, লাল কালার নেয়।
কালার
তো আমরা এই একটা কটটা দেবো কালার, একটা কর্নফ্লাওয়ার চারশো গ্রাম পরিমাণ থাকবে। এটা দুইশো তিরিশ টাকা গায়ে প্রাইস আছে।
দুইশো তিরিশ টাকা।
এটা হলো তিনশো টাকা। এটা ফুড কালার সিঙ্গাপুরের, যেটা খাওয়ার কালার।
আচ্ছা আচ্ছা,
অল্প দিলে দুই তিন ফুটা দিলে অনেক। এক লিটার পানির মাঝখানে আপনি একটু বেসন দিবেন দুইশো গ্রাম আড়াইশো গ্রাম, এইটা দুই চামচ দিবেন, এটা তিন তিন চার পাঁচ ফুটা দিবেন, দিয়ে মিশাইয়া আলুটা কাটার পর আলুটা একটু চুবাই নিয়ে, যেটা আমরা আলু চপ পেঁয়াজ করি তার চেয়ে একটু পাতলা করবেন, লিকুইড করে চুবাই নিয়ে তেলে ছাইড়ে দিবেন, সুন্দর একটা ফ্লেম স্বাদ হবে এটা।
স্বাদ হবে, এগুলোও থাকবে।
তো আমরা এই কর্নফ্লাওয়ারটা এক প্যাকেট দিব, এই কালার একটা তিনশো টাকা দামে দিব।
হুম।
তাহলে এখানে চারটা আর দুইটা ছয়টা।
আচ্ছা, চারটা ছয়টা।
হ্যাঁ, এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটা মেশিন দিব, এটা দাম হলো এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা।
সাতটা, যে মেশিনে দুইটা টাইস থাকবে। হ্যাঁ, এখানে গরম তেলেতে উঠানোর জন্য একটা বড় সাইজ একটা স্টিলের স্টিলের চিমটা থাকবে, এটা যেটা দাম দেড়শো টাকা।
হুম। চিমটা থাকবে। ওকে, শিক থাকবে।
তারপর একটা শিক, যেটা আলুটা প্রথম ফুটা করলাম, এটা চায়না একটা শিক থাকবে একশো টাকা।
হুম, একশো টাকা।
তো এই গেল এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন গেল একটা।
হুম
তারপর থাকবে এই যে মেশিনটা, যেটা কমার্শিয়াল মেশিন যেটাকে বলে, কমার্শিয়াল আলু স্পাইল আলু কাটার, স্প্রিং আলু কাটার, দুইটা এক্সট্রা ব্লেড সহ, যেটা হলো ওই এই বক্সটা, এটা থাকবে একটা।
হুম, যেটা দিয়ে আলু কাটলাম, এই বক্সটা আলু কাটলাম যেটা দিয়ে, এটা তেইশশো টাকা না?
ভাই আমরা সাধারণত হ্যাঁ তেইশশো টাকা সিঙ্গেল, এটা যারা সিঙ্গেলও নেবেন তেইশশো টাকা দাম একটা, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, এটা সিঙ্গেল নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
সিঙ্গেল প্রাইস তেইশশো টাকা। ওকে, তেইশশো টাকা। ওকে ওকে।
ভাই এখানে একটা কড়াই দিব, যেটা হলো গ্যাসের চুলার উপরে স্টিলের স্টিল, যেটা বিশ বছর গ্যারান্টি।
হুম। আচ্ছা, মানে আমরা কিন্তু ডিপ ফ্রায়ারে ভেজে দেখাইছি, এটা ডিপ ফ্রায়ারের পরিবর্তে যেখানে বিদ্যুৎ থাকবে না, গ্যাসের জন্য।
এটা হচ্ছে আর বড়, এটা হলো আপনার দশ এগারো, এটা হলো দশ ইঞ্চির উপরে কাঠি ঢুকাইতে পারবেন না, এটা চোদ্দো ষোলো ইঞ্চি পর্যন্ত ঢুকাইতে পারবেন।
হুম, পুরোটাই তো ঢুকান যাবে, সমস্যা কি?
হ্যাঁ, এটা গুণগত মান হলে এটা বিশ বছর গ্যারান্টি, স্টিলের স্টিল, ছয় ইঞ্চি ডিপ আছে, আঠারো ইঞ্চি লম্বা, বারো ইঞ্চি পাশে আছে।
হুম।
এটার গুণগত মান হলে এটা স্টিল, যদি মনে করেন যে এটা গরম হইতে পাঁচ মিনিট লাগে, এটা গরম হইতে তিন মিনিট সময় লাগবে, কারণ এটা স্টিল খুব দ্রুত গরম হয়।
আচ্ছা আচ্ছা, এরকম ট্রে পাবে একটা, তিন মিনিট সময় লাগবে।
এখানে আপনি দুই লিটার তিন লিটার তেল দিয়ে আপনি কাজ শুরু করতে পারেন।
আমার মনে হয় যারা ব্যবসা করবে এটা নিলেই ভালো, কারণ এখানে কয়েকটা রিং চিজ দিতে পারবেন।
এটাই নেন ব্যবসায়ী লোকেরা মূলত এটাই নেয়, কারণ খরচ কম, ইলেকট্রিক বিল আসে অনেক মেশিনে, একটা বাইশশো ওয়াটের মেশিন মাসে হাজার বারোশো টাকা বিল আসবে। আর এটাতে কোনো বিল আসবে না, গ্যাসের সিলিন্ডার উপর বসাই দিবেন, লাকড়ির চুলা, কেরোসিন চুলা, যে কোনো চুলার উপর তার সাথে এটা বসাই দিয়া পাঁচ মিনিট হিট দিবেন, চল বকবকা গরম হয়ে যাবে। তো এই কড়াইটার গুণগত মান হলে স্টিল খুব দ্রুত গরম হয়, আর স্টিলের বিশ বছর গ্যারান্টি, এটা এস এস এর চায়নাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটার সাথে একটা ডাকনা থাকবে, তাহলে অনেক সময় কাস্টমার কম বা তেলটা নষ্ট হয়ে যাবে, ডাইকে রাখতে পারবেন।
একটা ঢাকনাও থাকবে।
পাশাপাশি এটা কিন্তু ট্রে, আলুটা ভাজলাম, আলুটা এটার উপরে রেখে দিতে পারলাম, ডিসপ্লে করতে তেলটা জড়াই দিলে ডিসপ্লে করতে পারলাম, যখন কাজ নেই তখন আবার এটার উপরে রেখে দিলাম, এই গরম তেলের উপরে রেখে দিতে পারলাম।
আচ্ছা আচ্ছা, রেখে দিলেন। আচ্ছা আচ্ছা, চমৎকার। এই হচ্ছে প্যাকেজটা না, এগারো পিসের টোটাল।
হ্যাঁ, তো এইখানে আরেকটা জিনিস আছে ভাই, এটা সিঙ্গেল প্রাইস হলো আপনি পঁচিশশো টাকা, ডাকনা সহ হলো পঁচিশশো টাকা এটার দাম, এই চিমটাটার দাম হলো দেড়শো টাকা।
এটা সিঙ্গেল প্রাইস কত বললেন? ট্রেটা পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
ভাই আরেকটা আজব জিনিস আছে, এই যেটা দেখাই আপনাকে, এখানে দেখেন আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন কত করকরা করে ফ্রেঞ্চ ফ্রাইটা করে দিলাম, দেখেন দেখেন।
হুম হুম হুম। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু হয়ে গেছে দেখেন, একদম কমপ্লিট।
হ্যাঁ, আরেকটা কাজ দেখাই, দেখেন অনেকে দেখছেন বাংলাদেশে এই যে একটা মেশিন দিতেছে, এটা একটা ইন্ডিয়ান রয়্যাল ব্র্যান্ডের, এটা একটা রয়্যাল ব্র্যান্ডের একটা চিপস কাটার মেশিন, যেটা বাংলাদেশে এর আগে কোথাও কখনো কেউ দেখাইছে না।
আচ্ছা, আরেকটা জাদুকরি মেশিন আছে দেখেন। হুম, রয়্যাল ব্র্যান্ডের two in one system.
আমি যার শুধু এটা কাজের গুণগত মানটা দেখাই, এটা চাইলে আপনারা এই যেরকম প্লেন করে দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম, প্লেন করেও কাটতে পারবেন, দেখেন সরাসরি তেলে দিয়ে দিবেন।
দেখেন এখানে দেখেন একটা আলু কাটবো বিশ টাকা তিরিশ টাকা প্লেট।
হুম, তিরিশ টাকা হয়ে গেল সরাসরি।
দেখেন আলুটা কিন্তু এখানে সরাসরি, আমরা এখানে একটা প্লেন কাটলাম না, চাইলে আমরা ডিজাইনও করতে পারবো।
হুম, এটা ডিজাইন করেও কাটতে পারবেন, এটা ডাইনে বামে ডাইনে বামে করে কাটতে হবে না।
দেখেন এটা লেস ডিজাইন বলে, এটা লেস। দেখেন এই যে একটা ডিজাইন দেখছেন, কত সুন্দর করে ডিজাইন, আরো ডিজাইন হবে ভাই।
হুম, শুধু লম্বা লম্বি। হুম
এই একটা ডিজাইন দেখেন, আমরা আলুরে কত রকম ভাবে বাইরে ডেকোরেশন করে সুন্দর করে আমরা এটা দেখাই। দেখেন এই একটা ডিজাইন দেখছেন, লেস ডিজাইন, আমরা এটাও দিয়ে দিই।
হুম, ওরে কত সুন্দর দেখেন।
একটা আলু দেন, আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা,
এখানে কিন্তু শুধু যে আমরা পেঁয়াজ আলু চরলা ভাজি টাজি কাঁচামরিচ সবই কাটতে পারবো এটা।
সবই করা করা যাবে, শুধু আলুই নয়।
এখানে দেখেন এটা আমরা তো এভাবে একটা ডিজাইন করলাম, হ্যাঁ যত দূরে দিব কাটলাম একটা, এটারে যা শুধু এবার ডানে একবার দিলাম না, একটু বামে ঘুরাই দিব, ডানে একবার বামে একবার, ডানে একবার বামে একবার, ডানে একবার বামে একবার, ডানে একবার বামে একবার।
হ্যাঁ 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 হুম, মানে আরেকটা ডিজাইন হবে এটাতে। ওরে কত সুন্দর ডিজাইন হচ্ছে দেখেন, অসাধারণ।
দেখেন এটা দেখেন, এটা এখানে এখন জালি জালি ডিজাইন হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম হুম, নেট ডিজাইন যেটাকে বলে, দেখেন কত সুন্দর চিপস হয়ে গেল দেখেন, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন নেট, এটা নেট দেখেন, এই যে একটা নেট বানাইলাম। এখন এইটাও কিন্তু একটা সুন্দর ডিজাইন, হ্যাঁ এটাও দেখেন একটা নেট ডিজাইন করে নিলাম আমরা।
হুম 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 হুম, নেট ডিজাইন
তো আমরা এটাও দিয়ে কিন্তু আমরা এখানে কাজ করতে পারবো এটা, হ্যাঁ।
দেখেন।
তো আসলে কি একটা মেশিনে দেখেন, এই যে প্রথম যেগুলো দিয়েছে এগুলো ভাজা হয়ে গেছে, মানে দেওয়ার সাথে সাথে তেল গরম থাকবে, ছাড়বো সাথে, এটা সিদ্ধ করার প্রয়োজন নাই ভাই, এটা কিন্তু আর সিদ্ধ করার কোনো প্রয়োজন না, ডাইরেক্ট দিব কাটবো ভাজা হয়ে যাবে এটা, হ্যাঁ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বাজা হয়ে যাবে। ওকে,
তো ভাই এই কড়াইয়ের মাঝখানে আমরা তেল দিয়ে আমরা যত রকমের কাজ করতে চাই সব কাজই কিন্তু করতে পারবো এখানে।
সব করতে পারবো। এখন কথা হচ্ছে শাকিল ভাই, প্যাকেজটা মূল্য হচ্ছে সাত হাজার টাকা সিঙ্গেল সিঙ্গেল।
ভাই এই প্যাকেজ আমরা কিন্তু সিঙ্গেলের দাম বলে দিছি, এই প্যাকেজ যারা নিবে সিঙ্গেল গেলে আট হাজার টাকার উপরে দাম, সাড়ে আট হাজার টাকার মতো উপরে আসে।
হুম, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস হলে আট হাজার টাকার উপরে।
অনেক বাংলাদেশে অনেকে বেকার আছে, অনেক আছে কি করে খাবো, কোনো ব্যবসা পাইতেছি না, অল্প সময় তিন চার ঘন্টা সময় দিবেন, যে কোনো প্রান্তে নিয়ে যাইতে পারবেন, মেশিনারি জিনিস নষ্ট হওয়ার কিছু নাই।
হুম হুম হুম
তো এই একটা প্যাকেজ বারো পিস, একটা ডাকনা একটা দুইটা, কড়াই একটা তিনটা, এই একটা মেশিন চারটা, এই একটা চিপস কাটার পাঁচটা, এই একটা ছয়টা, হ্যাঁ তারপরে এই একটা সাতটা, এই একটা আটটা, এই একটা নয়টা, দশটা, এগারোটা, আর এই একটা শিক।
হুম হুম, বারো পিসের
এই বারো পিস যারা সিঙ্গেল কিনবে সাড়ে আট হাজার টাকা আসে, আর যারা একসাথে নিবে একদম, কারণ এই সেটগুলো কিনলে আর কিচ্ছু আর আলাদা লাগবে না, দাম থাকবে মাত্র কত টাকা জানেন?
শিখ বারোটা। আচ্ছা আচ্ছা, কত?
মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ইনভেস্ট করবেন, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন।
আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ।
আর এই সেটটা যারা নেবে তাদের জন্য কিন্তু আমাদের গিফট হলো এই একটা apron gift, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, এই সেটের সাথে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
গিফট আছে কিন্তু, apron gift আছে, অনলি মাত্র সেটের সাথে পাবেন। আচ্ছা, তো এটা অর্ডার করব কিভাবে? অর্ডার করব কিভাবে শাকিল ভাই?
ভাই এই সেটটার মাঝখানে যারা নেবে মানে তো এক দেড় হাজার টাকা বাঁচে, এবং এক জায়গায় এত আইটেম বাংলাদেশে কোথাও পাবেন না, কারণ এক তেল গরম করে আমরা অনেক ধরনের ব্যবসা করতে পারতেছি।
কোথায় পাবেন না? হুম হুম, চিপস কিন্তু হয়ে গেছে, পুড়ে গেছে, একটু কথা বলতে বলতে বেশি বাজে হয়ে গেছে দেখেন।
এই দেখেন আমাদের চিপসটা হয়ে গেছে, এটা পুড়ে যাইতেছে। দেখেন দেখেন আমরা এটা সরাইনি, আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে। দেখেন দেখেন বাজা হয়ে গেছে বেশি। আমরা এখানে দেখেন আরেকটা জিনিস দেখাই, আমরা ফুচকার ব্যবসা করি না, এই গরম তেল থাকবো, এই দেখেন আমরা ফুচকাটা করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ফুচকাও করতে পারবেন অনায়াসে।
দেখেন চোখের পলকে হবে সব কাজ।
আচ্ছা, তো এখন কিভাবে অর্ডার করব সিস্টেমটা একটু বলে দে শাকিল ভাই।
বাংলাদেশে এত সহজ ভাই। এটা যারা অর্ডার করবেন এটা অর্ডার করার নিয়ম একদম সহজ।
হুম,
এটা দেখেন ফুচকাটা দেখেন বলের মতো হয়ে যাবে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত হবে যেটাতে করতে?
এটার দাম হলো চার হাজার, এটার দাম ছয় হাজার পাঁচশো। এটা ইলেকট্রিক।
ছয় হাজার পাঁচশো। ওকে ডান। এখন এখন প্রসেসটা বল।
আমরা এই মেশিনটা যারা সবাই নেয় এটাই বেশি
দেখেন ফুচকাগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে দেখেন।
ভাই, দেওয়ার দেখ দিতে সময় লাগছে ভাই।
হা হা হা। আচ্ছা,
এই এরপরে অনেক আছে মশলা কি লাগে, মশলা বিট লবণ গোলমরিচ আর হলো একটু জিরারে ভালো করে ব্লেন্ডার।
হুম,
দেখেন ফুটবল হয়ে গেছে, দেখেন দেখেন ভাই, এটা দেখেন না, এটার দাম একদম সাত হাজার টাকা পুরো প্যাকেজ বারো পিস।
ফুটবল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন অর্ডার করার প্রসেসটা একটু বলে দিই। আচ্ছা,
এটার দাম হলো একদম হলো চার হাজার, এটার দাম হলো একদম ছয় হাজার পাঁচশো। ভাই আমাদের ঠিকানা হলো তিনটা ঠিকানা আছে আমাদের নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে।
ছয় হাজার পাঁচশো।
দোকান নাম্বার হলো তিনশো বিরাশি শাকিল কুকার, এই যে সাইনবোর্ডটা, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। আমি শাকিল, এই যে তিনটা দুইটা বিকাশ নাম্বার।
ওকে,
যদি পুরা সেটটাও নেন বা এক পিস নিলে পাঁচশো টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
হুম,
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে। আচ্ছা, আর আরেকটা ঠিকানা দেখেন, চুয়ান্ন নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি বিশ্বাস বিলাসের নিচতলা, এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে।
পাঁচশো টাকা।
এখানে
ভাইদের তিনটা শপ আছে কিন্তু ঢাকা নিউ মার্কেটে, ঠিক আছে?
এখানে আমাদের দুইটা দোকান আছে, চুয়ান্ন নাম্বার একটা দোকান, একটা একশো তেত্রিশ নাম্বার দোকান শাকিল কুকারিস।
তেত্রিশ নম্বর দোকান।
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। এটা বিকাশ নগদ, এটা বিকাশ নগদ। পাঁচশো টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই দিব। আর এটা আমাদের দেখেন দোকান নাম্বার হলো চুয়ান্ন আর হলো একশো তেত্রিশ, নিচতলা দুইটা দোকানই আমাদের প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, এবং একশো তেত্রিশ ঢাকা।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ঠিকানা দিবেন, পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
এই দেখেন আমাদের ফুচকাটা ভাই, ফুচকাটা দেখেন কি সুন্দরভাবে আমরা করে নিলাম। আচ্ছা আরেকটা কাজ দেখাই ভাই, চিপস বাজার না, এই দেখেন চিপসটা দেখেন ভাই, আসলে একটা মেশিনে এত কাজ করা যায় ভাই বলার মতো না যে কত রকম কাজ করতে পারতেছি আমরা।
এই যে চিপসগুলো দেখেন, এগুলো কিন্তু ভাজাভাজি করতে পারবেন, ঠিক? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর এই ধরনের চিপসগুলো কিন্তু এটাতে ভাজাভাজি করতে পারবেন। শুধু এটা তো নয়, এটা তো কিন্তু করে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তেল এটা এটা আরো দ্রুত হবে, সাইজে বড় আর সুন্দর হবে।
দেখেন কত সুন্দর ভাজাভাজি হয়েছে।
দেখেন দেখেন চিপসটা কেমন সুন্দর করে আমরা কালারফুল চিপসগুলো করে নিলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাবার নিয়ে কারাকারি লেগে গেছে, কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা আপনারাও কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা তো ভাইয়া ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আল্লাহ।